Hey audience, what's up? একটা বিশ্বকাপের জন্য 17 বছরের প্রতীক্ষা। আইসিসি টুর্নামেন্টেও গত 11 বছর ধরে নেই কোনো অর্জন। তবে অবশেষে রোহিত শর্মার নেতৃত্বে সেই আক্ষেপ মিটল ভারতের। টি-20 বিশ্বকাপ 2024-এর ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়েছে ভারত, হয়েছে বিশ্বকাপের অপরাজিত চ্যাম্পিয়ন।
मजा आया।
চ্যাম্পিয়ন হওয়ার পর ক্যাপ্টেন রোহিত শর্মার এমন অদ্ভুত কাণ্ডে হতবাক হয়েছে গোটা বিশ্বের মানুষ। কি এটা, এটা কি সেটা একটু পর এক্সপ্লেন করতেছি। ভারত চ্যাম্পিয়ন হওয়ায় আপাতত ভারতের আকাশে বাতাসে একটা গানই বাজতেছে, লেহরা দো লেহরা দো। আর পারি না আসলে। বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার আনন্দে রোহিত শর্মা পিচে এসে বসেন, তারপর সেই পিচের এক টুকরো মাটি নিজের মুখে দেন, কিছুক্ষণ চিবাতেও থাকেন। সেটা হয়তো তার আবেগের বহিঃপ্রকাশ ছিল, কেননা সেই পিচেই তিনি গড়ে উঠেছেন, হয়েছেন বিশ্বসেরা ক্রিকেটার। সেটাই তার পেশা, সেটাই তার নেশা। তবে ক্যাপ্টেন রোহিত শর্মার এমন কাণ্ড ক্রিকেট বিশ্বে ছিল একদম নতুন, তাই সমস্ত মানুষ হতবাক হয়েছেন। আর এদিকে বিরাট কোহলিকে দেখুন, শিরোপা জয়ের পর কাকে যেন ভয় দেখাচ্ছেন। অন্যদিকে সূর্যকুমার যাদব তো বিছানায় ট্রফি নিয়ে ঘুমিয়েছেন, যেটা দেখে মনে হতে পারে তিনি হয়তো লিওনেল মেসিকেই কপি করেছেন। ইন্ডিয়ার head coach Rahul Dravid, hello আপা, জিতে গেছি। ও সরি, এখানে তো আবার আপা নয়, হ্যালো মোদিজি, হাম লোগ জিত গয়া। বাহ ক্যা সিন হ্যায়।
वाह क्या सीन है, वाह क्या सीन है।